প্রতি বছর কোরবানিতে গবাদি পশুর চামড়া সংগ্রহ হয়ে থাকে পঁচাশি থেকে নব্বই লাখ পিস কিন্তু সঠিকভাবে চামড়া ছাড়ানো ও যথাযথভাবে সংরক্ষণ না করায় এ খাতের ক্ষতি হচ্ছে দেড় হাজার কোটি টাকা এতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বাংলাদেশ কিভাবে চামড়া সংগ্রহ সংরক্ষণ করতে হয় সে বিষয়ে মসজিদের ইমাম মোদ্দিন সহ সমাজের সর্বস্তরের মানুষকে সঠিক দিক নির্দেশনা দিতে মঙ্গলবার রাজধানীতে আয়োজন করা হয় এক প্রশিক্ষণ কর্মশালা বাংলাদেশ ট্রেনার্ডস অ্যাসোসিয়েশন বিটিএ ও বিজনেস প্রমোশন কাউন্সিল বিপিসি আয়োজিত কর্মশালায় জানানো হয় যথাযথ প্রশিক্ষণের অভাবে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বাংলাদেশ বৈদেশিক আনা হয়। সেই ডলারটা তোমার ছুরির আগায় নষ্ট হয়ে যাচ্ছে লেস বন্ধ করতে হবে চামড়া সেক্টরটা বাঁচাতে হইলে এবছর লবণের সংকট হবে না চামড়ার দাম নিয়েও তৈরি হবে না কোনো অস্থিরতা এমন মন্তব্য করে চামড়া পরিবহনে যাতে সড়কে চাঁদাবাজি না হয় সরকারকে সেই ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান বিটিএ চেয়ারম্যান যে বেঁধে দেওয়া দাম সেই বেঁধে দেওয়া দামের ভিতরে ক্রয় করব কিন্তু গুণগত মান হতে হবে সঠিক সময় লবণ না দেওয়া হয় পচে যায় কোনো ভালো দামে আমরা আমরা এই চামড়া ক্রয় করতে পারবো না ডলার সংকট সহ বৈশ্বিক নানা সংকটের মধ্যেও চামড়া শিল্পকে এগিয়ে নিতে সরকার কাজ করছে বলে জানান বিপিসির পরিচালক অবহেলা অযত্নের কারণে আমাদের অনেক মানে আমাদের মূল্যবান সম্পদ নষ্ট হয় তো আপনারা আমার মনে হয় যে বিষয়গুলো আপনারা অনুধাবন করেছেন এবং আপনারা ব্যক্তিগত এবং বাস্তব জীবনে সেটা প্রয়োগ করবেন অনুষ্ঠানে জানানো হয় এবার স্কোয়ার ফিটের পরিবর্তে পিস হিসেবে লবণযুক্ত ভালো মানের গরুর চামড়ার দাম ধরা হয়েছে ঢাকার ভেতরে এক হাজার ও ঢাকার বাইরে বারোশো টাকা মাংস থেকে চামড়া সরানোর পরে সাথে সাথে আলতাফ হোসাইন সময় সংবাদ ঢাকা